আজ বুধবার ২৩ জুলাই বিকেল ৩ ঘটিকায় নাসিক ২৭ নং ওয়ার্ডের বিএনপি সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। প্রধান বক্তা মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু, সদস্য সচিব, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর। আলহাজ শাহেন শাহ আহমেদ, সভাপতি, বন্দর থানা বিএনপি। আসাদুজ্জামান বাদল, যুগ্ম আহ্বায়ক, বন্দর থানা, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। নাজমুল হক রানা, সাধারণ সম্পাদক, বন্দর থানা বিএনপি। মোহাম্মদ রেজা রিপন, যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। নাসিরুল্লাহ টিপু, সাংগঠনিক সম্পাদক, বন্দর থানা, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি। রমজান আলী, সাধারণ সম্পাদক, ২৭ নং ওয়ার্ড বিএনপি। মোহাম্মদ ফিরোজা আহমেদ, সভাপতি, ২৭ নং ওয়ার্ড বিএনপি। আয়োজনে মোহাম্মদ খোকন, মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ ইমাম হাসান বিপ্লব, মোহাম্মদ রিগান, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ জাহিদুজ্জামান শাহজাদা ও অন্যান্য নেতাকর্মীবৃন্দ।
সরকার পতন আন্দোলনকে ত্বরান্বিত করেছেন এই তারেক রহমান। আপনারা জানেন, তারেক রহমান যখন খুনি হাসিনা পতন আন্দোলনকে ত্বরান্বিত করছিলেন, তখন দেশে দেখা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসময় স্তব্ধ হয়ে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল। খুনি হাসিনা তার পেটো বাহিনী খুনি ওই টিভির হারুনকে দিয়ে বৈষম্য বিরোধী ছয়জন সংগঠনকে গ্রেপ্তার করে তাদের আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন, স্তব্ধ করে দিয়েছিলেন, বৈষম্য বিরোধী ছাত্ররা পিছু হচ্ছিলেন। তখন একমাত্র এই তারেক রহমান বাংলাদেশ থেকে ৭,৫০০ মাইল দূরে লন্ডনে বসে থেকে অসুস্থ অবস্থায় চিৎকার দিয়ে বলেছিলেন, না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বন্ধ হবে না, এই আন্দোলন এক দফায় রূপান্তরিত হলো, সেটা হলো শেখ হাসিনার পদত্যাগের আন্দোলন। সেদিন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিএনপি, যুবদল, ছাত্রদল, বিপ্লব সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন এবং আন্দোলন স্ফুলিঙ্গ থেকে ত্বরান্বিত ত্বরান্বিত হয়ে গত 2024 সালে 5 আগস্ট খুনি হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়ে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ৭১ থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগ যেমন এদেশের মহান মুক্তিযুদ্ধকে হাইজ্যাক করেছেন, কুণ্ঠিত করেছেন, পদদলিত করেছেন। আমি বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র আন্দোলনের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ রেখে বলতে চাই, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, আজকে কেন আপনারা বৈষম্য সৃষ্টি করছেন? আপনারা কেন এনসিপি প্রতিষ্ঠা করেছেন? আপনাদেরকে আমরা স্বাগত জানাই। রাজনীতি আসবেন, মাঠে খেলবেন, অবশ্যই ভালো কথা, কিন্তু আপনারা কেন সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, বিজিবি দিয়ে আপনারা পাহারা অবস্থায় আপনারা জনসভা করেন, সমাবেশ করেন, আপনারা প্রোটোকল দেন। তাহলে ছাত্র দলকে কেন প্রোটোকল দেওয়া হয় না? ছাত্র শিবিরকে কেন প্রোটোকল দেওয়া হয় না? বিএনপিকে কেন প্রোটোকল দেওয়া হয় না? তাহলে বৈষম্য সৃষ্টি কারা করছে? এনসিপি না? তাহলে আমাদের কথা শুনেছেন, বক্তব্য শুনেছেন, আমাদের জন্য ত্যাগ স্বীকার করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, আমার রাজ্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান জিন্দাবাদ, 27 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, বন্দর থানা বিএনপি জিন্দাবাদ, বন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ, নাঙ্গল সদর থানা বিএনপি জিন্দাবাদ, নাঙ্গল মহানগর বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা গত আন্দোলন সংগ্রামে গত 15 বছর রাজপথে ছিলেন, যারা জেল খেটেছেন, মামলা খেয়েছেন এবং আওয়ামী জাতীয় পার্টির নির্যাতন জুলুম সহ করেছেন, ব্যবসা বাণিজ্য নষ্ট করেও এই বিএনপি পতাকাকে উপরে তুলে আপনারা এই দলের সাথে ছিলেন, তারাই হচ্ছে জিয়াউর রহমানের প্রকৃত আদর্শের সৈনিক। আমরা বলতে চাই, আমরা যারা গত 15 বছর ছিলাম, কে রাজপথে ছিল, কে আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, কার কি ভূমিকা, সেটা আমরা সবাই জানি। আমরা যেরকম জানি, আমরা বলতে চাই, আমরা তাদেরকে শ্রদ্ধাও করি, তাদেরকে সম্মান করি। আগামী দলের সকল ক্ষেত্রে আমার যে মহানগর বিএনপি আছে, আমরা তাদেরকে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে চাই। আমরা বলতে চাই, যারা আন্দোলন সংগ্রামে ছিল, যারা এই গত সরকারের ফ্যাসিস্টদের নির্যাতনের শিকার হয়েছে, তারাই সকল ক্ষেত্রে প্রথম সারিতে থাকবে ইনশাআল্লাহ। আমরা যে কথাটা বলতে চাই যে তারাই সদস্য হবে। যারা মাদক ব্যবসা করে, সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, তাদেরকে এই বিএনপির সদস্য পদ দেওয়া যাবে না এবং তাদেরকে দেওয়া যাবে না যারা আওয়ামী লীগ করেছে, জাতীয় পার্টি করেছে, বিএনপির উপরে গত 15 বছর নির্যাতন নিপীড়ন করেছে।